ক্ষমতায় আসা বা ক্ষমতা ধরে রাখা দুটোই কিন্তু বেশ জটিল একটা খেলা। আজকের এই বিশ্লেষণে আমরা চেষ্টা করব এই খেলার কিছু নিয়মকানুন বুঝতে। মানে কিভাবে আগের লিডারদের প্রভাব থেকে বের হওয়া যায়, বা ধরুন যারা বিরোধিতা করছে তাদের কিভাবে সামলাতে হয়, আর পরিবর্তন আনার সময় সবকিছু যেন ওলটপালট না হয়ে যায় সেটাও তো দেখতে হবে।
ঠিক। আজকের আলোচনার জন্য আমরা একটা বেশ পুরনো ক্লাসিক বই থেকে কিছু আইডিয়া নেব। ক্ষমতার অন্দরমহলের চালচিত্র বুঝতে এটা খুব সাহায্য করে। এর কিছু নিয়ম বা নীতি মানে যুগ যুগ ধরেই প্রাসঙ্গিক, যদিও শুনলে মাঝে মাঝে একটু হয়তো অস্বস্তি লাগতে পারে, কারণ এগুলো খুব বাস্তব কথা বলে।
হুম আমাদের লক্ষ্য হল এই যে উত্তরাধিকারের চ্যালেঞ্জ, বা ধরুন দলের ভেতরের সমস্যা সামলানো, অন্যদের মন জয় করা, আবার এই যে অনুকরণ করার কৌশল আর পরিবর্তনের স্পিড, এই বিষয়গুলোর গভীরে যাওয়া। মানুষের মধ্যে এই যে প্রভাব বিস্তারের খেলা, এর কিছু মৌলিক দিক আমরা একটু খতিয়ে দেখব। চলুন তাহলে শুরু করি একদম প্রথম চ্যালেঞ্জটা দিয়ে, অতীতের ওই দীর্ঘ ছায়া। এটা তো প্রায়ই দেখি আমরা, তাই না? একজন খুব সাকসেসফুল বা পাওয়ারফুল লিডারের পর যিনি আসেন তার ওপর বিশাল চাপ থাকে। কেন এটা এত কঠিন হয়ে দাঁড়ায় বলুন তো? মনে হয় যেন আগের জনের সাফল্যই নতুন জনের ব্যর্থতার কারণ হয়ে ওঠে।
ঠিক তাই। কারণটা হলো ওই যে বললেন, দীর্ঘ ছায়া। পূর্বসূরীরা একটা বিরাট ছায়া ফেলে যান, আর সেই ছায়ায় নতুন নেতার নিচের আলোটা ঠিকমতো ফুটে বেরোতে পারে না। মানে শুধু চেয়ারে বসলেই তো হলো না, নিজের রাস্তাটা নিজেকেই তৈরি করতে হয়। আগের জনের থেকে নিজেকে আলাদা প্রমাণ করতে হয়। এই ধরুন আলেকজান্ডার the গ্রেটের কথাই ভাবুন। তার বাবা ম্যাসিডনের রাজা ফিলিপ, উনি তো খুবই সফল আর উচ্চাকাঙ্ক্ষী ছিলেন। আলেকজান্ডার কিন্তু শুধু ফিলিপের অসমাপ্ত কাজ শেষ করেই থেমে যাননি, তিনি খুব সচেতনভাবে বাবার ওই প্রভাবের গণ্ডি থেকে বেরিয়ে আসতে চেয়েছিলেন।
ও আচ্ছা, কিভাবে করেছিলেন সেটা?
যেমন ধরুন ওই যে ভয়ানক ঘোড়াটা বুসেফেলাস, যাকে ফিলিপ বা তার সেনাপতিরা কেউ বশ মানাতে পারছিলেন না।
হ্যাঁ হ্যাঁ, শুনেছিলাম।
কিশোর আলেকজান্ডার সেটা বশ করে ফেললেন। বা ধরুন গর্ডিয়ান নট নামে একটা জটিল গিঁট ছিল, তলোয়ার দিয়ে সেটা কেটে ফেললেন। বলা হতো যে ওই গিঁট খুলবে সে এশিয়া শাসক হবে। এমনকি পারস্য জয়ের যে স্বপ্ন ফিলিপ দেখতে শুরু করেছিলেন, আলেকজান্ডার তো সেটা ছাড়িয়ে ভারত পর্যন্ত চলে গেলেন। মানে তিনি নিজেকে শুধু ফিলিপের ছেলে হিসেবে নয়, একজন সম্পূর্ণ আলাদা স্বতন্ত্র বিজয়ী হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন।
তার মানে শুধু কাজ দিয়ে নয়, মানসিকভাবেও একটা দূরত্ব তৈরি করতে হয়। নিজের জন্য একটা আলাদা স্পেস তৈরি করা দরকার, যেখানে আগের জনের ছায়াটা পড়বে না।
একদম।
এটা আসলে নিজের একটা আইডেন্টিটি তৈরি করার প্রশ্ন। যেমন ধরুন পেরিক্লিস, উনি এথেন্সের রাজনীতিতে নিজের জায়গা করেছিলেন কিভাবে? নিজে অভিজাত হয়েও সাধারণ মানুষের পক্ষ নিলেন। এটা তাকে তার প্রতিদ্বন্দ্বী সিমনের থেকে একেবারে আলাদা করে দিয়েছিল। অথবা ধরুন স্প্যানিশ চিত্রকর ভেলাস্কেস, উনি তার সময়ে যে চলতি স্টাইল তা থেকে বেরিয়ে এসে সম্পূর্ণ নিজস্ব একটা ধারা তৈরি করেন। অনেক সময় আবার আগের জনের অ্যাচিভমেন্টকে সরাসরি ছোট না করেও তার গুরুত্ব একটু কমিয়ে দেখানো বা নিজের পার্থক্যটা হাইলাইট করতে হয়।
যেমন?
যেমন জন এফ কেনেডি, উনি প্রেসিডেন্ট আইজেনহাওয়ারের গল্ফ খেলার মতো বয়স্ক শখের বদলে হোয়াইট হাউসের লনে ফুটবল খেলতেন। এর মাধ্যমে তারুণ্য আর নতুন যুগের একটা ইমেজ তৈরি করেছিলেন। মূল কথাটা হলো ওই বাঁধা পথে না চলা। জেনারেল ম্যাকার্থারের ওই গল্পটা মনে আছে?
কোনটা?
উনি নাকি আগের কমান্ডারের সফল যুদ্ধের কৌশল লেখা বইগুলো সব পুড়িয়ে ফেলেছিলেন।
বলেন কি! কেন?
কারণ উনি চাইতেন না যে আগের কোনো অভিজ্ঞতা বা সাফল্য তাকে প্রভাবিত করুক। একেবারে নিজের মতো করে শুরু করতে চেয়েছিলেন।
বেশ ইন্টারেস্টিং তো। আচ্ছা, পূর্বসূরির ছায়া থেকে বেরিয়ে আসার পর আসে বর্তমানে চ্যালেঞ্জগুলো, মানে দলের ভেতরে বা বাইরে যারা সমস্যা তৈরি করে তাদেরকে কিভাবে সামলানো যায়। নিয়ম বিয়াল্লিশ বলছে, রাখালকে আঘাত করো, ভেড়ার পাল ছত্রভঙ্গ হয়ে যাবে। এর মানে কি, এই যে আসল সমস্যা যে তৈরি করছে তাকেই টার্গেট করতে হবে?
ঠিক ধরেছেন। বেশিরভাগ সময়ই দেখবেন কোনো দলের মধ্যে ঝামেলা বা বিদ্রোহের মূলে এক বা দুজন প্রভাবশালী লোক থাকে। তারাই অন্যদের উস্কে দেয়, প্রভাবিত করে। এই রাখালদের যদি চিহ্নিত করে তাদের ক্ষমতাটা কেড়ে নেওয়া যায় বা তাদের সরিয়ে দেওয়া যায়, তাহলে বাকিরা, মানে ভেড়ার পাল, তারা এমনিতেই ছত্রভঙ্গ হয়ে যায় বা শান্ত হয়ে যায়। প্রাচীন অ্যাথেন্সের অস্ট্রাকিজম প্রথার কথা ভাবুন।
অস্ট্রাকিজম, সেটা কি ছিল?
ওটা ছিল একটা সিস্টেম, মানে নাগরিকরা ভোট দিয়ে কোনো খুব প্রভাবশালী কিন্তু হয়তো বিপজ্জনক হতে পারে এমন ব্যক্তিকে দশ বছরের জন্য শহর থেকে নির্বাসনে পাঠিয়ে দিতে পারতেন, কোনো নির্দিষ্ট অভিযোগ ছাড়াই। এর মাধ্যমে অ্যারিস্টাইডিস বা থেমিস্টোক্লিসের মতো লিডারদেরও সাময়িকভাবে সরিয়ে দেওয়া হয়েছিল, যাতে সংঘাত এড়ানো যায় আর শহরের শান্তি বজায় থাকে।
তার মানে সরাসরি কনফ্লিক্টে না গিয়ে সমস্যা মেটানোর একটা উপায় ছিল এটা। কিন্তু সবসময় কি নির্বাসন বা সরিয়ে দেওয়াই রাস্তা? আরও একটু অন্যরকম কৌশলও তো হতে পারে, তাই না? পোপ বনিফেস আর দান্তের ঘটনাটা যেমন।
অবশ্যই, অনেক সূক্ষ্ম কৌশল আছে। পোপ অষ্টম বনিফেস যখন ফ্লোরেন্সের ওপর নিজের কন্ট্রোল প্রতিষ্ঠা করতে চাইলেন, তখন তার প্রধান বাধা কে ছিলেন? কবি ও রাজনীতিবিদ দান্তে আলিগিয়ারি।
দান্তে ছিলেন পোপ বিরোধী হোয়াইট পার্টির একজন লিডার।
বনিফেস কিন্তু সরাসরি দান্তের সঙ্গে ঝামেলায় জড়ালেন না।
তাহলে কি করলেন?
উনি দান্তেকে আলোচনার জন্য রোমে ডাকলেন। দান্তে রোমে যাওয়ার পর পোপ কৌশলে তাকে ওখানেই আটকে রাখলেন। আর এদিকে ফ্লরেন্সে দান্তে নেই, তার দল দুর্বল হয়ে পড়ল। পোপের সমর্থক ব্ল্যাক পার্টি সহজেই ক্ষমতা দখল করে নিল। দান্তেকে তো চিরকালের জন্য নির্বাসিতই করা হলো।
ও, তার মানে সরাসরি আঘাত না করেও মূল লোকটাকে আইসোলেট করে দিয়ে পুরো সিচুয়েশন কন্ট্রোল করা।
একদম। ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা লোকটাকে বা লোকগুলোকে চিনে নেওয়া আর তাদের বিচ্ছিন্ন করে দেওয়াই হলো আসল কৌশল। এই বিচ্ছিন্নতা শারীরিক হতে পারে, রাজনৈতিক হতে পারে, আবার মনস্তাত্ত্বিকও হতে পারে।
হুম।
হ্যাঁ, ক্ষমতার খেলায় এটা খুব জরুরি একটা চাল। রাসপুটিনের কথা ভাবুন, জারিনাকে প্রভাবিত করে রাশিয়ার রাজনীতিতে বিশাল প্রভাব ফেলেছিলেন। তাকে সরাতে পারার পরই তো জার পরিবারের ওপর তার প্রভাবটা কমল। অথবা হার্নান কর্টেজ যখন অ্যাজটেক সাম্রাজ্যে আক্রমণ করেন, উনি প্রথমে কি করেছিলেন? সম্রাট মন্টেজুমাকে বন্দী করেছিলেন। সম্রাট বন্দী আর বিশাল অ্যাজটেক বাহিনী কার্যত দিশেহারা। রাখালকে ধরতে পারলে পালকে কন্ট্রোল করা সহজ।
কিন্তু এই কৌশলে ঝুঁকিও তো আছে, তাই না? যদি উল্টো ফল হয়, মানে যদি প্রতিপক্ষ খুব শক্তিশালী হয় বা বিচ্ছিন্ন করার চেষ্টাটা যদি ফেল করে, যেমন ওই অ্যান্ড্রু জনসন আর জেনারেল গ্রান্টের ঘটনাটা।
ঠিক, ঝুঁকি অবশ্যই আছে। অ্যান্ড্রু জনসন যখন জেনারেল গ্রান্টকে তার পথের কাঁটা ভেবে সরাতে গেলেন, তখন তিনি গ্র্যান্টের ক্ষমতা বা জনপ্রিয়তা ঠিকমতো বুঝতে পারেননি। জনসনের ওই চেষ্টা তো ব্যর্থ হলই, উল্টে গ্র্যান্ট আরও শক্তিশালী হয়ে উঠলেন। পরে তো উনি নিজেই প্রেসিডেন্ট হলেন আর জনসনের নীতিগুলো সব পাল্টে দিলেন। তাই রাখালকে আঘাত করার আগে দেখে নিতে হবে যে আঘাত করার মতো যথেষ্ট জোর নিজের আছে কিনা আর প্রতিপক্ষের পাল্টা মারার ক্ষমতা কতটা। আসলে কখনো কখনো শত্রুকে হাতের কাছে রেখে তার উপর নজর রাখা আর আস্তে আস্তে তার শক্তি কমানোই বেশি সেফ হতে পারে।
আচ্ছা, বোঝা গেল। তাহলে প্রতিপক্ষকে সামলানোর পর আসে নিজের প্রভাব বাড়ানোর প্রশ্নটা। নিয়ম তেতাল্লিশ বলছে অন্যের হৃদয় ও মন জয় করার কথা। এটা তো শুধু জোর বা ভয় দেখিয়ে হবে না, তাই না?
একেবারেই না। জোর করে বা ভয় দেখিয়ে যা পাওয়া যায় সেটা টেকে না। মানুষ মনে মনে ঠিকই প্রতিরোধ করে। আসল ক্ষমতা আসে আকর্ষণ থেকে। মানে যখন অন্যরা নিজে থেকেই আপনার দিকে আকৃষ্ট হয়, আপনার লিডারশিপ মেনে নেয়, এর জন্য তাদের হার্ট আর মাইন্ড দুটোই জিততে হয়। ওই যে ফরাসি বিপ্লবের আগে রানী ম্যারি অ্যান্থোনেতের কথা ভাবুন।
হ্যাঁ, তার ব্যাপারে তো অনেক গল্প শোনা যায়।
তিনি সাধারণ মানুষের থেকে এতটাই দূরে ছিলেন, তাদের দুঃখ কষ্ট বুঝতেনই না, শুধু নিজের বিলাসিতা নিয়ে ব্যস্ত থাকতেন। তার ওই বিখ্যাত কথাটা, যদিও সত্যি কিনা সন্দেহ আছে, রুটি না থাকলে কেক খাক, এই যে সংবেদনহীনতা, এর জন্য মানুষ তাকে ঘৃণা করত। নামই হয়ে গিয়েছিল ম্যাডাম ডেফিসিট। শেষে যখন বিপ্লব হল, তার বা রাজপরিবারের পাশে দাঁড়ানোর মতো লোকই ছিল না প্রায়। মানুষের মন জয় করতে তিনি পুরোপুরি ফেল করেছিলেন।
এর উল্টো দিকে সফল উদাহরণ কে হতে পারেন? চীনের ওই কিংবদন্তি স্ট্র্যাটেজিস্ট চুয়েলিয়াং?
চমৎকার উদাহরণ। চুলিয়াং যখন দক্ষিণের নানমান অঞ্চলের বিদ্রোহী রাজা মেনগুওকে দমন করতে যান, তার আসল লক্ষ্য কিন্তু শুধু যুদ্ধ জেতা ছিল না, ছিল মেনগুওর মন জয় করা।
তিনি মেনগুওকে যুদ্ধে সাতবার হারালেন, সাতবার বন্দী করলেন, কিন্তু প্রতিবারই তাকে সম্মানের সাথে ছেড়ে দিলেন। পরাজিত সৈন্যদের প্রতিও দয়া দেখালেন। এই যে ধৈর্য, এই মহানুভবতা আর কৌশলের মাধ্যমে তিনি ধীরে ধীরে মেনগুওর মন জয় করে নিলেন।
তারপর?
শেষ পর্যন্ত মেনগুও নিজে থেকেই চুলিয়াংয়ের কাছে আত্মসমর্পণ করলেন। শুধু তাই নয়, আজীবনের জন্য বিশ্বস্ত বন্ধু হয়ে গেলেন। চুলিয়াং বুঝেছিলেন, তলোয়ার দিয়ে রাজ্য জেতা গেলেও মন জয় না করতে পারলে সেই জয় আসলে স্থায়ী হয় না।
তার মানে মানুষের সাইকোলজি বোঝাটা এখানে খুব জরুরি। তাদের ইমোশন, ভয়, দুর্বলতা, আশা, এগুলোকে কাজে লাগাতে হবে। চুল্লিয়াং নাকি আরেক জায়গায় এক সেনাপতি স্ত্রীর প্রতি দুর্বলতাকে ব্যবহার করে শত্রুকে হারিয়েছিলেন।
ঠিক তাই। মানুষের মন তো খুব জটিল একটা জিনিস। তাকে বুঝতে হলে মন দিয়ে শুনতে হবে। তাদের ভেতরের গভীর ইচ্ছা বা ভয়ের জায়গাটা, মানে লিভারটা খুঁজে বের করতে হবে। কখনো দয়া, কখনো কঠোরতা, এই কন্ট্রাস্ট ব্যবহার করে চমকে দিতে হবে। সিম্বলিক কাজকর্ম, মানে প্রতীকী কিছু করা বা অঙ্গভঙ্গি, এগুলো খুব পাওয়ারফুল হতে পারে। অন্যের স্বার্থকে গুরুত্ব দিচ্ছেন এমনটা দেখানো খুব কাজে দেয়, ইভেন যদি তার আড়ালে আপনার নিজের স্বার্থও থাকে। আসলে মানুষকে নিজের দিকে টানতে হলে তাদের আবেগ আর চিন্তার জগতে ঢুকতে হবে।
এর পরের কৌশলটা আরও ইন্টারেস্টিং লাগছে, আবার একটু রহস্যময়। নিয়ম চুয়াল্লিশ, আয়নার মতো অনুকরণ করে প্রতিপক্ষকে নিরস্ত্র করা, এমনকি রাগিয়ে দেওয়া। এই আয়না কৌশল বা মিরর এফেক্ট জিনিসটা আসলে কি?
আয়না যেমন আমাদের প্রতিবিম্ব দেখায়, তেমনি ক্ষমতার খেলায় এই আয়না ব্যবহার করে প্রতিপক্ষকে নানাভাবে প্রভাবিত করা যায়। এর কয়েকটা দিক আছে। প্রথমটা হল নিউট্রালাইজিং এফেক্ট বা নিষ্ক্রিয়করণের কৌশল। আপনি যদি আপনার প্রতিপক্ষের কাজ বা কৌশল হুবহু নকল করেন, সে কনফিউজড হয়ে পড়বে। সে বুঝতেই পারবে না আপনার আসল মতলবটা কি বা আপনি এরপর কি করতে যাচ্ছেন। ফরাসি বিপ্লব আর নেপোলিয়নের সময়ের এক মন্ত্রী ছিলেন ফুশে। উনি এই কৌশলে দারুণ দক্ষ ছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, উনি প্রায়ই নেপোলিয়নের মতোই চাল চালতেন। নেপোলিয়ন এতে দ্বিধায় পড়ে যেতেন। ফুশেকে বুঝতে চেষ্টা করতেই তার অনেক এনার্জি নষ্ট হতো।
আচ্ছা, আর অন্যের মনস্তত্ত্ব অনুকরণ করা, যেটাকে নার্সিসাস এফেক্ট বলা হচ্ছে, নার্সিসাস তো নিজের প্রতিবিম্ব দেখে প্রেমে পড়ে গিয়েছিল।
ঠিক ধরেছেন। মানুষ আসলে স্বভাবতই একটু আত্মমুগ্ধ হয়। তারা নিজেদের মতো কাউকে দেখলে বা নিজেদের চিন্তা, রুচি, ভ্যালুজের প্রতিধ্বনি অন্যের মধ্যে দেখলে সহজে তার দিকে টানে। নার্সিসাস এফেক্ট হল প্রতিপক্ষের পার্সোনালিটি, তার শখ, তার গভীর আকাঙ্ক্ষাগুলো ভালো করে বুঝে সেগুলোকে নিজের আচরণে ফুটিয়ে তোলা।
এতে প্রতিপক্ষ আপনার মধ্যে নিজের ছায়া দেখে মুগ্ধ হয় আর হয়তো একটু অসাবধানও হয়ে পড়ে। গ্রিক বীর আলসিবিয়াদেস এর ক্লাসিক উদাহরণ।
উনি কি করতেন?
উনি অ্যাথেন্সে থাকলে হতেন একেবারে এলিট এথেনিয়ান, স্পার্টায় গেলে কঠোর স্পার্টান, আবার পারস্যে গেলে বিলাসী পারসিক। যেখানে যেমন সেখানে তেমন সেজে সবার মন জয় করতেন। ম্যারি মানচিনিও ঠিক এভাবেই তরুণ রাজা চতুর্দশ লুইয়ের রোমান্টিক আর বীরত্ব দেখানোর আদর্শগুলোকে অনুকরণ করে তার মন জয় করেছিলেন।
আরেকটা দিক আছে, মোরাল এফেক্ট, মানে অন্যের খারাপ আচরণ বা যুক্তি অনেকেই ফিরিয়ে দেওয়া, কিন্তু সরাসরি তর্ক না করে।
হ্যাঁ, এটা হলো কাজের মাধ্যমে শিক্ষা দেওয়া। প্রতিপক্ষের হিপোক্রেসি বা অযৌক্তিকতা তাদের সামনেই তুলে ধরা, কিন্তু ঝগড়া বা তর্ক করে নয়, বরং তাদের আচরণটাকেই নকল করে। যেমন Russian jar Ivan the terrible, উনি যখন অভিজাত বয়রদের ষড়যন্ত্রে বিরক্ত হয়ে সিংহাসন ছাড়ার ভান করলেন আর সিমিয়ন বেকবুলাতোভিচ নামে এক সাধারণ তাতারকে মস্কোর গ্র্যান্ড প্রিন্স বানিয়ে সিংহাসনে বসালেন।
আচ্ছা।
উনি আসলে বয়রদের এই মেসেজটাই দিচ্ছিলেন, তোমরা আমাকে পুতুল রাজা বানাতে চেয়েছিলে, এবার দেখো একজন আসল পুতুল রাজার অধীনে থাকা কেমন লাগে। বয়ররা নিজেদের আচরণের এই প্রতিবিম্ব দেখে বেশ লজ্জা আর ভয় পেয়েছিল।
আর সবশেষে হ্যালুসিনেটরি ইফেক্ট বা বিভ্রম তৈরি করা, এটা কি?
এটা হলো একদম নিখুঁত নকল বা অনুকরণ তৈরি করে প্রতিপক্ষকে বা অন্যদের পুরোপুরি ধোকা দেওয়া, মানে আসল আর নকলের তফাৎ বোঝার ক্ষমতাই নষ্ট করে দেওয়া। আমেরিকার এক বিখ্যাত কন আর্টিস্ট ছিলেন জোসেফ ইয়েলো কিড হোয়েল। উনি একবার ইন্ডিয়ানার এক শহরে একটা বন্ধ হয়ে যাওয়া ব্যাংক বিল্ডিং ভাড়া নিলেন। সেখানে নকল অফিসার, কর্মচারী, এমনকি নকল কাস্টমার সাজিয়ে এমন একটা পরিবেশ তৈরি করলেন যেন ওটা একটা চালু লাভজনক ব্যাংক।
সর্বনাশ! তারপর?
তারপর এক ধনী ব্যবসায়ীকে সেই নকল ব্যাংকের শেয়ার কেনার নাম করে মোটা টাকা ইনভেস্ট করালেন। অনুকরণ এতটাই পারফেক্ট ছিল যে ব্যবসায়ী টেরই পাননি।
তবে এই আয়না কৌশল ব্যবহারে একটা ঝুঁকির কথাও তো বলা হয়েছে, মানে অনুকরণ করতে গিয়ে কোনো খারাপ কিছুর সঙ্গে জড়িয়ে পড়ার সম্ভাবনা, যেমন সুরকার ভাগনার আর বাভারিয়ার রাজার ঘটনাটা।
হ্যাঁ, আয়নার শক্তি যেমন মারাত্মক, তার ঝুঁকিও তেমন। ভাগনার রাজার প্রিয় ছিলেন ঠিকই, কিন্তু তার বিলাসী জীবন আর রাজনীতিতে নাক গলানোর প্রবণতা দেখে লোকে তাকে আগের রাজার কুখ্যাত প্রেমিকা লোলা মন্টেজের সাথে তুলনা করতে শুরু করে। এই নেগেটিভ তুলনাটা তার জনপ্রিয়তায় ধস নামায়। শেষ পর্যন্ত তাকে মিউনিক ছাড়তে হয়েছিল।
তাই আয়না কৌশল ব্যবহার করতে হলে খুব সাবধান থাকতে হয়। দেখতে হয় যেন ভুল ইমেজ তৈরি না হয় বা এমন কারো অনুকরণ না হয় যার শেষটা ভালো হয়নি।
সব মিলিয়ে ক্ষমতা পাওয়ার পর বা ধরে রাখার পর যদি পরিবর্তন আনতেই হয়, তাহলে সেটা কিভাবে করা উচিত যাতে বিদ্রোহ বা বড় কোনো বিরোধিতা না হয়? নিয়ম পঁয়তাল্লিশ বলছে, পরিবর্তনের প্রয়োজনের কথা বলুন, কিন্তু একবারে খুব বেশি রিফর্ম করবেন না। এর কারণটা কি?
আসল কারণটা হলো মানুষের স্বভাব। মানুষ তো অভ্যাসের দাস, তাই না? আর স্থিতিশীলতা পছন্দ করে। হঠাৎ করে খুব বড় পরিবর্তন এলে তারা ভয় পায়, নিরাপত্তাহীনতায় ভোগে, বাধা দেয়। তারা চায় যে পরিচিত দুনিয়াটা যেন একই রকম থাকে। ষোড়শ শতকে ইংল্যান্ডে রাজা অষ্টম হেনরির মন্ত্রী ছিলেন টমাস ক্রমওয়েল। উনি খুব দ্রুত আর কঠোরভাবে ধর্মীয় আর প্রশাসনিক সংস্কার করেছিলেন। চার্চের ক্ষমতা কমালেন, মঠগুলো ভেঙে দিলেন, প্রোটেস্ট্যান্ট মতবাদ চাপিয়ে দিলেন। এই যে এত দ্রুত আর আমূল পরিবর্তন, এটা কিন্তু ভয়াবহ বিদ্রোহের জন্ম দিয়েছিল, যেমন পিলগ্রিমেজ অব গ্রেস।
আর পরিণতি?
শেষ পর্যন্ত ক্রমওয়েল নিজেই এই পরিবর্তনের শিকার হলেন, তার শিরোচ্ছেদ করা হলো। তিনি আসলে সময়ের চেয়ে বেশি এগিয়ে গিয়েছিলেন আর মানুষ যে গতিতে পরিবর্তনটা নিতে পারত সেটার সাথে তাল মেলাতে পারেনি।
অথচ দেখুন, বিংশ শতাব্দীতে মাও সেতুং চীনে কমিউনিস্ট বিপ্লবের মতো বিশাল একটা পরিবর্তন এনেছিলেন। উনি কিভাবে এতটা সফল হলেন যেখানে ক্রমওয়েল ব্যর্থ?
মাও সেতুং অত্যন্ত চতুর ছিলেন। উনি বুঝেছিলেন যে একেবারে নতুন আর বাইরের কোনো আইডিয়া চাপিয়ে দিলে মানুষ সেটা সহজে নেবে না, প্রতিরোধ করবে। তাই তিনি কি করলেন? তার কমিউনিস্ট বিপ্লবটাকে চীনের পরিচিত ইতিহাস, ঐতিহ্য আর কিংবদন্তির মোড়কে সাজিয়ে পেশ করলেন। তিনি তার লং মার্চ বা সংগ্রামকে চীনের জনপ্রিয় ক্লাসিক নভেল ওয়াটার মার্জিনের বিদ্রোহী হিরোদের কাহিনীর সাথে মেলাতেন। নিজেকে বলতেন প্রাচীনকালের বিখ্যাত স্ট্র্যাটেজিস্ট চু লিয়াংয়ের আধুনিক ভার্সন। এমনকি কনফুসিয়াসের মতো পুরনো ঋষিদের সমালোচনা করার সময়েও তিনি চীনের ইতিহাসের অন্য পুরনো দার্শনিক ধারা যেমন লিগ্যালিস্টদের দোহাই দিতেন। মানে নতুন জিনিসটাকে পুরাতনের চাদরে মুড়িয়ে দিলেন, যাতে মানুষের কাছে ওটা একদম অচেনা বা ভয়ের মনে না হয়।
তার মানে মূল কৌশলটা হল পরিবর্তনটাকে অতীতের কন্টিনিউয়েশন হিসাবে দেখানো, পুরনো সিম্বল, পরিচিত কাঠামো, ভাষা বা নিয়মকানুন ব্যবহার করা, যাতে মানুষ পরিবর্তনের মধ্যেও একটা পরিচিতির ছোঁয়া পায়।
একদম। ইতিহাসকে নিজের মতো করে ব্যাখ্যা করা, পুরনো পদবি বা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করা, যদিও ভেতরের কাজটা হয়তো বদলে দেওয়া হয়েছে, ঐতিহ্যের প্রতি সম্মান দেখানোর ভান করা, এগুলো খুব কার্যকর কৌশল। পঞ্চদশ শতকে ফ্লরেন্সে কোজিমো ডি মেদিচি যখন ক্ষমতা নিলেন, তিনি কিন্তু রাতারাতি রিপাবলিক তুলে দিয়ে রাজতন্ত্র ঘোষণা করেননি।
করেননি।
না, তিনি পুরনো রিপাবলিকান স্ট্রাকচার, পদবি যেমন গনফালোনিয়ার সবই রেখেছিলেন, কিন্তু এমনভাবে কলকাঠি নাড়লেন যাতে সব ক্ষমতা তার আর তার পরিবারের হাতে চলে আসে।
বাইরে থেকে দেখলে মনে হতো পুরনো সিস্টেমই চলছে, কিন্তু ভেতরে ভেতরে আসল পরিবর্তনটা ঘটে গিয়েছিল। সময়ের মেজাজ বোঝাটা খুব জরুরি। যুগের চেয়ে বেশি এগিয়ে যাওয়ার চেষ্টা করলে বা খুব জোরে দৌড়ালে হোঁচট খাওয়ার চান্স বেশি। ধীর, স্থির এবং কৌশলী পরিবর্তন প্রায়শই হঠাৎ করে আনা বৈপ্লবিক সংস্কারের চেয়ে বেশি সফল আর টেকসই হয়।
তাহলে এই যে ক্ষমতার চালচিত্র নিয়ে আমরা এতক্ষণ কথা বললাম, এর মূল নির্যাসটা কি দাঁড়ালো? আমার তো মনে হচ্ছে এটা শুধু শক্তি প্রয়োগের ব্যাপার নয়, এর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কৌশল, সাইকোলজি আর মানুষের পারসেপশন কন্ট্রোল করার খেলা।
নিঃসন্দেহে। আগের লিডারদের ওই দীর্ঘ ছায়া সামলানো হোক বা পথের কাঁটা সরানো, কিংবা ধরুন অন্যের মন জয় করা অথবা সমাজে ধীরে ধীরে পরিবর্তন আনা, প্রত্যেকটা ক্ষেত্রেই মানুষের ভেতরের প্রতিক্রিয়াগুলো, যেমন ধরুন ঈর্ষা বা নতুন কিছু নিয়ে ভয়, পরিচিতির প্রতি টান, অন্যের কাছে গুরুত্ব পাওয়ার ইচ্ছা বা উপেক্ষিত হওয়ার ভয়, এগুলোকে বোঝা আর কাজে লাগানোটা মাস্ট। সাফল্য শুধু বাহুবলে বা সাহসী পদক্ষেপে আসে না, বরং বেশিরভাগ সময়ই তা নির্ভর করে সূক্ষ্ম চাল, ধৈর্য, সময়টাকে ঠিকমতো পড়া আর মানুষের ধারণা বা বিশ্বাসকে প্রভাবিত করার ক্ষমতার উপর।
আজকের আলোচনা থেকে একটা বিষয় বেশ পরিষ্কার হল, ক্ষমতার এই কৌশলগুলো কিন্তু খুব বাস্তববাদী, কখনো কখনো একটু নির্মমও মনে হতে পারে। আর এগুলো মানুষের চরিত্রের কিছু জটিল, এমনকি অন্ধকার দিক বোঝার ওপরও নির্ভর করে। শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। বৃহত্তর কল্যাণ বা স্থিতিশীলতা বজায় রাখার যুক্তিতে হলেও এই ধরনের কৌশল ব্যবহার করার ক্ষেত্রে নৈতিকতার সীমারেখাটা কোথায় টানা উচিত? মানে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কৌশল অবলম্বন করা আর নৈতিকতাকে বিসর্জন দেওয়ার মধ্যে পার্থক্যটা কিভাবে ঠিক করা যায়, এটা নিয়ে কিন্তু ভাবার অনেক অবকাশ রইল।